হ্যালো বন্ধুরা, দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। একেবারে খাঁটি সরষার তেল, সাভার মডেল থানার পাশেই একেবারে ঘানি ভাঙা অরিজিনাল খাঁটি সরষার তেল পাওয়া যাচ্ছে। বন্ধুরা চলে আসুন, এখানে পার লিটার 300 টাকা বিক্রি করা হয়। আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই চলে আসবেন সাভার মডেল থানার পাশে বা এনাম মেডিকেল দিয়ে হাতের ভিতরেই সাভার মডেল থানা। এই থানার ভিতরের পাশের গলিতেই এই ঘানি ভাঙা সরষের তেল পাওয়া যায়। একেবারে লাইভ দেখে শুনে বুঝে তারপরে ক্রয় করুন। চলে আসুন আপনারা, একেবারে খাঁটি সরষের তেল। একেবারে এই যে ঘানির ভিতরে সরষে দেওয়া আছে, এই যে ঘানি টানতেছে গরু, একেবারে খাঁটি সরষের তেল উৎপাদন করা হচ্ছে বন্ধুরা। এই যে ফোটায় ফোটায় পড়তেছে। এই যে ঘানের ভিতরে সরষে দেওয়া, এখানে একটা ঘুরতে ঘুরতেই একেবারে খাঁটি সরষের তেল চিপে বের হয়।